হে ভোলা বাবা, তুমি সবাইকে, পুরো ফ্যামিলিকে সুস্থ রাখো আর ভালো রাখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ে কি করছে। তো প্রথমেই বলি শুভ shivratri. তো বন্ধুরা কাল রাতেই লেগেছে shivratri, কিন্তু আমি দিতে পারিনি, তো আজকেই দেব। তো যার জন্য দেখো রেডি হয়েছি। আর আমি রেডি হওয়ার সঙ্গে সঙ্গে দেখো মেয়ে শুরু করে দিয়েছে বায়না, মেয়েও দেবে আর শাড়ি পরে নিয়েছে। আর আমি শাড়ি পরেছি দেখে মেয়েও শাড়ি পরে নিয়েছে। দেখো মাম্মা এদিকে দেখ, দেখ দাঁড়িয়ে দেখা, দাঁড়িয়ে দেখা বন্ধুদেরকে, দাঁড়িয়ে দেখা। তো বন্ধুরা আমার ছেলের আজকে দেখো পাকা একটা বুড়িমা লাগছে, বুড়িমা। ঠিক আছে করো। তো আমার সাথে সাথে বসে মেয়েকেও মানে মেয়েও করবে একটু আর আমিও করব। তো তোমাদের সাথে শেয়ার করব যে আজকে শিবের মাথায় জল ঢালবে আমার মেয়েও, দুধ দেবে জল দেবে, বুঝতেই পারছো। তো যে যেভাবে পারে সেভাবে দেয়। তো আমি তো জানোই যে তোমরা ভাড়া বাড়িতে থাকি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আয়োজন করেছি। তো একদম খুব সিম্পলভাবেই দেবো। তো ভগবান তো আর বলেনি যে বেশি কিছু দিতে হবে। তো যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই আজকে করেছি। এখন আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমি একদম রেডি। তো আমি রেডি হয়েছি দেখে আমার মেয়ে মেয়েও মানে শুরু করে দিয়েছে বায়না, যার জন্য মেয়েকেও রেডি করে দিলাম। তো আছি এখন মা মেয়ে ঘরে, তো মা মেয়ে মিলেই পুজোটা দেবো। আর ছেলে তো চলে গেছে পরীক্ষা দিতে। তো ছেলের পরীক্ষার কারণে আমি কাল রাতে আর দিইনি, আজকে সকালে জানি যে ছেলে চলে যাবে পরীক্ষা দিতে, তারপর দিতে পারবো, তো যার কারণে এখন দিচ্ছি। তো চলো সিম্পল একদম খুব ছোট করেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রেডি করে নিই আমরা মা মেয়ে মিলে, তারপর তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ে যখন জল ঢালবে সেটা। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম ছোট্ট করে ভিডিওটা হবে। তো যাই হোক এখন শুরু করি। তো চলো মা শুরু করি। বন্ধুরা দেখো মেয়ে যেগুলো যেগুলো পারবে সেগুলো সেগুলো করছে। তো দেখো এখন কিশমিশগুলো, কিশমিশ এখানে দুইটা দাও মা, এখানে এখানে দুইটা দাও, এখানে দেবো। তো আমিও আস্তে আস্তে করে সব কিছু রেডি করছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ বুঝতেই তো পারছো মেয়েও কাজে ব্যস্ত, আমিও ব্যস্ত। তো যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এবার ফলগুলো ধুয়ে নাও, এই এই বাটিটার মধ্যে ফলগুলো ধো, ধুয়ে, হ্যাঁ এগুলো আমাকে দাও। তো তোমরা প্লিজ দেখতে থাকো। ফল আঙ্গুরগুলো প্রথমে নাও। তো বন্ধুরা আস্তে আস্তে করে শিখুক, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর ছোট থেকে যদি শেখে তাহলে বড় হলে আর প্রবলেম হবে না, না হলে। আর সত্যি কথা বলতে কি, আমি এগুলো করতে আসলে আমার মেয়েও করতে আসে যে, তো যার জন্য ও তো কোথাও যায় না, ঘরেই থাকে। তো পড়াশোনা করেছে, আমি এই ফাঁকে রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম। তোমাদেরকে তো বললাম ছেলের এক্সাম আছে। তো এরপর মেয়ে পড়াশোনা করেছে, পড়াশোনা করার পর স্নান টান করিয়ে এখন আমরা পুজো দিতে এসে গেলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাবো তোমাদেরকে আরও।
তো বন্ধুরা দেখো মেয়ে ফলগুলো সব কিছু ধুয়ে মেয়ে রেডি করেছে। আর এখানে যে ঠাকুরের জন্য দুধ সেটাও মেয়ে রেডি করেছে। মোটামুটি মেয়ে অনেকটা করেছে, আমিও করেছি। এখন দেখো মেয়ে জল ঢালার জন্য রেডি। তো তোমরা দেখতে থাকো কিভাবে দেয়, ও নাকি জানে। তো দেখো তুমি বলেছো তুমি জানো, এই জন্য আমি বলবো না। আচ্ছা তুমি তোমার মতো করে দাও। হুম দাও। বাহ মেয়ে কত খুশি দেখো। এক মিনিট এক মিনিট, ওদিকের থেকে দাও। হ্যাঁ দাও, উলু দাও। একটা উলু দিলে হয়, দাও। এই মায়ের জন্য রাখো, এমনিতে উলু দাও না তুমি। জল দাও, জল দাও, জল দাও, এবার জল দাও, জল ঢালো, দাও উলু দাও। বাস।
এখানে এর মধ্যে টিকা লাগাবো।
হ্যাঁ লাগাও। এই আঙ্গুল দিয়ে না, এই আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে, এই আঙ্গুলটা। হুম হুম বাস হয়েছে। এরপরে দু হাত দিয়ে বলো ঠাকুরকে কি বলবে। দু হাত দিয়ে ধরো, তোমার ওই বাম হাতটা এখানে রাখো, এখানে এখানে, ডান হাতের, হ্যাঁ রাখো।
ভগবান আমার যেন পরীক্ষা অনেক ভালো হয়, আমার জন্য ফ্যামিলিটা অনেক ভালো থাকে, আর আমি যেন মানুষের মতন মানুষ হতে পারি। আর আমার বার্থডে আসছে, তুমি যেন আমার বার্থডের মধ্যে আমার পিছনে পিছনে ঘুরো।
লাল করে নিয়েছে। এই দাঁড়া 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 দাঁড়া, এটা একটা কাগজ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা দেখো মেয়ের কত শখ। ধরো ধরো, এটার মধ্যে মুছে নাও, এটার মধ্যে মুছে নাও, ভালো করে এটার মধ্যে মুছে নাও আগে হাতটা, তারপর ধুয়ে নিও। হ্যাঁ তারপরে নম করো, নম কর, নম করো, নম করো, কিচ্ছু হবে না।
রেড রেড।
এভাবে না, সুন্দর করে হাঁটু পেতে, হাঁটু পেতে করো।
মা, মা, দেখো কি ভূত।
হুম, কি কোথায় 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 দেখ, তুমি পূজা দিচ্ছ, ভূতের কথা বলছো, পাগল মেয়ে।
আমার ডর লাগে ভূত থেকে।
দেখো বন্ধুরা, আমার মেয়ে দেখো পূজা দিয়েই শুরু করে দিয়েছে ঠাকুরের প্রসাদ খাওয়া। এখন অবধি কিছু মাত্র পুজো দিয়ে সেরেছি, আর ও শুরু করে দিয়েছে পুজোর প্রসাদ খাওয়া। এ হচ্ছে ঠাকুর না রে, এ হচ্ছে ঠাকুর। আচ্ছা তুমি ঠাকুর, তুমি ঠাকুর, আচ্ছা। তো বন্ধুরা দেখো এই সিম্পল বাজ ভাবেই দিয়েছি। তো বাস আর কি, পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট।
খাবে
ইস মামা, তুমি কোথা থেকে ধরেছো?
খাবে?
দেখো আমার মেয়ের পাগলামিগুলো, একটা পাগল। আর শাড়ি পরেছে সুন্দর করে, দাঁড়িয়ে দেখাও, দেখাও সবাইকে। ওরে শাড়ি পরে তো বেহাল অবস্থা দেখো, এই যে, আরে বাবারে, আরে বাবারে। তো বন্ধুরা রাখছি, তোমরা প্লিজ কমেন্টে জানাবে আমার মেয়ের পুজো দেওয়াটা কেমন হয়েছে। তো এখন টাটা বন্ধুরা, বাই বাই। আর তোমরা সবাই কেমন আছে আছো সেটাও জানাবে। বাই।